একটানা বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি মঙ্গলবার সকালে শহরের ইন্দিরা গান্ধী কলোনি বাজার এলাকায় জল আটকে থাকার কারণে চরম সমস্যা ক্রেতা বিক্রেতাও হয় জলপাইগুড়ি পুরসভার বারো ষোলো পঁচিশ নম্বর ওয়ার্ডের চুনিলাল রোড কংগ্রেস পাড়া পাণ্ডাপাড়া জয়ন্তীপাড়া সহ নেতাজিপাড়া করলা নদীর সংলগ্ন এলাকাসহ শহরের বেশ কয়েকটি ওয়ার্ডে বেশ কিছু এলাকার বাসিন্দারা জল যন্ত্রণায় ভুগছে ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক না থাকায় জল পাশ হতে পারে না বলে অভিযোগ পুরসভার বিরুদ্ধে ক্ষোভ বাসিন্দাদের একাংশের ভারী বৃষ্টি হলেও বেশ কিছুক্ষণ ধরে জল আটকে থাকে ফলে চরম ভোগান্তি বাসিন্দাদের আমিও ডিউটি থেকে আসলাম হসপিটালের থেকে শুকনা দেখেছি এখন বাড়ি যাবো ভিজে ভিজতে ভিজতে আর জলটা যদি কোনো ব্যবস্থা হতো কিন্তু আগের তুলনায় তাও এখন জলটা তাড়াতাড়ি নেমে যায় ফের জল উঠেছে কি করবো আমাদের এটা কিছুটা হলো মানিয়ে নিতে হয় তার কারণ প্রত্যেক বছরই জল উঠছে আবার নেমে যায় কিন্তু আমি আবার বলছি আগের তুলনায় অনেকটা জল এখন তাড়াতাড়ি নেমে যায় কি নাম দিদি আপনি কনিকা হালদার এর জল আপনাদের এই তো জল কম উঠে আজকে জল হ্যাঁ জল উঠলো হ্যাঁ আজকে জল উঠলো তো কতটা কষ্ট হয় কষ্ট তো হয় এই যে সারি উঠা উঠায় হাঁটতে লাগে আর কি তাই না আবার কি সেই কষ্ট শুরু হলো একটা কি হবে তো জল হয়েছে তো কষ্ট তো হবেই জল হয়েছে তো কষ্ট তো হবেই আর কি করা যায় না